আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। মাঝে মধ্যে ভিডিও দিতে সমস্যা হয়, কারণ আমার মেয়ের ফাইনাল পরীক্ষা চলতেছে, এই কারণে ভিডিও দিতে পারছি না। তাই ডিসেম্বর মাসটা মাঝে মাঝে ভিডিও দিতে গ্যাপ হবে, তাই মনে কিছু করবেন না। তাই চলে এসেছি আজকে শুক্রবার সকাল সকাল। এই যে খাসির পা নিয়েছি আর মাংস নিয়েছি, মিলিয়ে নেহারি করব। তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন কেমনে নেহারিটা করি। এই যে সব মশলাগুলো বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে দিয়ে দিব চিড়ে দুইটা তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এই যে আস্ত গরম মশলা দিয়ে দেব। এই যে আদা রসুন জিরা কাঁচামরিচ সব বেটে নিয়েছি। এক চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চামচ আদা বাটা, জিরা বাটা একটু বেশি দিলাম, কাঁচামরিচ বাটা দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, অল্প পরিমাণ হলুদের গুঁড়া এক চামচ, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, গুঁড়ো করে রাখা গোলমরিচের কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। একবারে বসিয়ে দেব, তাই মেখে দেব। দিয়ে দিব সয়াবিন তেল, সয়া সসের এক মুখা দিয়ে দেব সয়া সস। ভালোভাবে মেখে নিব।
খাসির পাগুলা ছোলা দেখাইতে পারি নাই, তাড়াহুড়া করে বাজার থেকে সব একবারে পরিষ্কার করে কেটে নিয়েছি। বাসায় এনে ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি যেন গন্ধটা না আসে। হাতটা দিয়ে একটু পানি দেব। এই যে নিহারিটা রান্না করতে কুকার নিয়েছি, এখন কুকারে দিয়ে দেব, দিয়ে পানি দিয়ে ডেকে দেব। বলটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পানিটা পরিমাণ মতো করে দিতে হবে। এই যে চুলাটা ধরিয়ে দেব, ধরিয়ে দিলাম। ডেকে যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। সিটি দেওয়ার জন্য অপেক্ষা করব। নেহারিটা হইতে পাঁচ ছয়টা সিটি লাগবে। তাহলে দেখি, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। এই যে নেহারি হওয়ার ফাঁকে আমি আটা গুলিয়ে নিয়েছি, নেহারি দিয়া খাবো, পরোটা করব কয়েকটা। এই যে আর আমার এই যে নেহারিগুলা কুকারের থেকে ঢেলে পাতিলে দিয়েছি। এই যে একদম হয়ে গেছে। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে। এখন পরোটাগুলা বেলে ছেঁকে নিব। এই চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা পরোটা।
যে আরেকটা পরোটা বেলে নিলাম। দিয়ে দিলাম তেল। পরোটার গুঁড়োটা আমি একদম নর্মাল পানি দিয়ে করেছি। এরকম সবাই পারে পরোটার বেটারটা তৈরি করতে। এই পরোটা দিয়ে সকালের নাস্তা নেহারি দিয়ে খেতে খুব ভালো হয়, একদম জমে যাবে নাস্তা। এই যে একটা পরোটা হয়ে গেছে, নামিয়ে নেব। যে এরকম করে সব কটা পরোটা ছেঁকে নেব। এরকম আমার সব কটা পরোটা এরকম ভাবে ফুলেছে। এই যে পরোটাটা আমার বানানো শেষ। এই যে আমার নেহারি হয়ে গেছে। আপনারা চাইলে বিকালের নাস্তা খেতে পারেন পরোটার নেহারি। কত সফট হয়েছে আপনাদের দেখাই একটু ভেঙে। এই দেখেন মাংসটা একবারে ইয়া হয়ে গেছে। আর এই যে একদম কত নরম হয়ে গেছে, কত সফট। তো এরকম করে আপনারা বানিয়ে খাবেন। এই যে সাথে পরোটা বানিয়েছি।
যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।